ভারত থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ গুলি এবং কিছু আগ্নেয়াস্ত্র পাচার করতে গিয়ে বুধবার সন্ধে নাগাদ মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশ এবং জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের আধিকারিকদের হাতে গ্রেফতার হলেন তিন কুখ্যাত অস্ত্র পাচারকারী। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি যৌথ দল ওই তিন আগ্নেয়াস্ত্র পাচারকারীকে বহরমপুর থানার অন্তর্গত সুভাষনগর এলাকা থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম কাউসার আলী, বয়স উনিশ, বাড়ি রানীনগর শেখপাড়া। রফিকুল মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মাধবপুর ইসলামপুর এবং শাকিরুল শেখ, বাড়ি সাগরপাড়া থানার বালিবোনা এলাকায়। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত সুপার মজিদ ইকবাল খান বৃহস্পতিবার বলেন, ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে দুটি অত্যাধুনিক সাত দশমিক ছয় পাঁচ এমএম এর পিস্তল, চারটি খালি ম্যাগাজিন, তিনশো রাউন্ড সাত পয়েন্ট ছয় পাঁচ এমএম এর পিস্তলের গুলি, একটি মোটরসাইকেল, দুটি মোবাইল ফোন এবং দশ হাজার টাকার ভারতীয় জাল নোট উদ্ধার হয়েছে। তিনি বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ধৃত ব্যক্তিরা ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ এলাকা থেকে এই আগ্নেয়াস্ত্র এবং গুলি জোগাড় করেছিল। এই বিপুল পরিমাণ গুলি এবং আগ্নেয়াস্ত্র কাদের হাতে তুলে দেওয়ার কথা ছিল পুলিশ তা খতিয়ে দেখছে। ধৃত ব্যক্তিদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বৃহস্পতিবার তাদের আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত রফিকুল মণ্ডলের বিরুদ্ধে অতীতে বহরমপুর থানায় অস্ত্র এবং বিস্ফোরক আইনে একটি মামলা রয়েছে। যে এলাকায় ধৃত তিন ব্যক্তির বাড়ি সেখান থেকে ভারত বাংলাদেশ সীমান্ত খুব বেশি দূর নয়। তাই স্থানীয় পাচারকারীদের সাহায্য নিয়ে তারা নিয়মিত বাংলাদেশে গুলি এবং আগ্নেয়াস্ত্র পাচার করত। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে পুলিশ তা খতিয়ে দেখছে।
গতকাল আনুমানিক সাড়ে চারটে সময় স্পেসিফিক একটা খবর পেয়ে এসওজি অ্যালং উইথ বহরমপুর থানা আমাদের আহ, বহরমপুর আহ, সুভাষ আহ, নগর মোড়ে আহিলা হসপিটাল যেখানে আছে সেখানে একটা আহ, আহ, তল্লাশি অভিযান অভিযান চালিয়ে তিনজনকে আটক করে, যাদের নাম হচ্ছে রফিকুল মন্ডল, আহ, বাড়ি হচ্ছে ইসলামপুর, শরীফুল আহ, শকিরুল শেখ, বাড়ি হচ্ছে আহ, সাগরপাড়া, আর কাউসার আলী, বাড়ি হচ্ছে সাগরপাড়া। এদেরকে আটক করা হয় আর এদের তল্লাশি আহ, করা হয়। আর এদের হেফাজত থেকে আমরা টোটাল দুটো সেভেন এম এম আর্মস, চারটে এমটি ম্যাগজিন, তিনশো round live seven point six five ammunition আর টেন থাউজেন্ড ফেক কারেন্সি আমরা উদ্ধার করি। এই ঘটনার ভিত্তিতে একটা বহরমপুরের স্পেসিফিক কেস আজকে শুরু করা হয়েছে আর দশ দিন পিসির জন্য আমরা আজকে এদেরকে পাঠাচ্ছি, কোর্টে পাঠাচ্ছি।
ওগুলোর আনুমানিক মূল্য কত?
হ্যাঁ, প্রাইস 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 যেটা আমরা জানতে পেরেছি, এরা বেসিক্যালি ঝাড়খণ্ড থেকে নিয়ে আসছে।
আনুমানিক বাজার মূল্য?
তো ঝাড়খণ্ডে এরা কিনে অ্যারাউন্ড আর্মসের প্রাইস আছে around thirty five to thirty eight thousand টাকা, আর এখানে এরা বিক্রি করে অ্যারাউন্ড ফিফটি থাউজেন্ড টাকা। আর যে গুলি আছে, গুলির প্রাইস আছে অ্যারাউন্ড সাড়ে পাঁচশো টাকা পার ওয়ান লাইভ রাউন্ড।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এরা ডোমকল এরিয়াতে নিয়ে যাচ্ছিল।
সামনে কি ভোট আসছে সেই জন্য কি?
ওটা আমরা এখনো বলতে পারবো না, যখন এদের ইন্টারোগেশন হবে তখনই আমরা বেসিক্যালি বলতে পারবো।
কাকে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল কোনো ইনফরমেশন আছে?
যেহেতু আমরা এ করেছি, প্রিলিমিনারি এখন ইনকোয়ারি হয়েছে, যখন পিসিতে নিয়ে আসবো তখন আমরা কোথায় যাচ্ছিল, কাকে দেওয়ার কথা ছিল আমরা জানতে পারবো।
এদের প্রিভিয়াস রিপোর্ট কিছু আছে?
একজনের বিরুদ্ধে অলরেডি বহরমপুরে একটা কেস হয়ে রয়েছে, আর্মস অ্যান্ড এক্সপ্লোসিভস অ্যাক্টের তেইশ বছরে একটা কেস হয়েছে। রফিকুল মন্ডল যে আছে, এনার বিরুদ্ধে অলরেডি একটা কেস বহরমপুর থানাতে রেজিস্টার হয়েছে।
এই যে এত বন্দুক উদ্ধার হচ্ছে, পাশাপাশি অ্যারেস্ট হচ্ছে, তারপরেও কি বন্ধ করা রোখা যাচ্ছে না? কি কোনো সমস্যা?
দেখো, বন্দুক তৈরি তো আমাদের এখানে হচ্ছে না, আর আপনি দেখেন ফ্রম লাস্ট সিক্স মান্থস প্রচুর আমরা রিকভারি করেছি। যেহেতু বেশি রিকভারি আমরা করছি, তো বেশি আমরা ইন্টারোগেশন করে বেশি লোককে আমরা আইডেন্টিফাই করতে পারছি যারা এই কাজ সাথে যুক্ত আছে। তো সেই জন্য আপনি এটা ইন্টারপ্রেট করুন না কি বেশি মানে ব্যবসা ইনক্রিজ হয়ে গেছে, যেহেতু আমরা বেশি রিকভারি করছি সেই জন্য এত বেশি মানে এখন এ হচ্ছে, মানে আপনি ভাবতে পারছেন কি বেশি এ হচ্ছে, মানে হয়তো ব্যবসা বেড়েছে, কিন্তু এরকম কিছু নেই।
ঝাড়খণ্ড থেকে যাচ্ছিলাম, বাসে করে আসছিল না পার্সোনাল গাড়িতে?
এতদিন দেখা যেত
এদের মধ্যে দুজন আছে যারা বাইকে করে আসছিল আর একজন বাসে করে আসছিল। এদের কথা হয়েছিল কি আমরা এখানে এসে এখানে মিট করে এখান থেকে বহরমপুর মানে ডোমকল এরিয়াতে আমরা বিক্রি করতে যাব,
এতদিন দেখা যেত বিহারের মুঙ্গের থেকে ম্যাক্সিমাম আর্মস ঢুকতো, এটা হঠাৎ করে ঝাড়খণ্ড থেকে আসে। মানে ঝাড়খণ্ডে কি নতুন ম্যানুফ্যাকচারিং
যেহেতু এরিয়া কাছাকাছি আছে সেই জন্য।
ঝাড়খণ্ডে তৈরি হচ্ছে এমন কি কিছু পাওয়া যাচ্ছে?
এটা এখনো অবধি আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, বাট সাহেবগঞ্জ মুঙ্গের থেকে কাছাকাছি আছে।
কি দামে বিক্রি করতো সেটা কি জানতে পেরেছেন?
অলরেডি বলে দিয়েছি থার্টি ফাইভ থাউজেন্ড থেকে থার্টি এইট থাউজেন্ড টাকা এরা ওখানে কিনে আর এখানে এসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে।
ঠিক।
যত জেলায় অস্ত্র উদ্ধার হচ্ছে বেশিরভাগ দেখা যাচ্ছে ভিন রাজ্য থেকে আসছে, জেলার সীমান্তে কি আরো নজরদারি কোথাও নরম হচ্ছে?
এটা যেহেতু আমাদের তো সিনা লাগছে না, তো আমরা তো আমাদের কোনো ইন্টারস্টেট বর্ডার নেই, তো যাদের ইন্টারস্টেট বর্ডার আছে তারাই বেশি মানে ভালো করে বলতে পারে।
ঠিক আছে।
ঠিক আছে।